তো আপনার নামে কয়টি সিম রয়েছে আপনি নিজেও জানেন না, হয়তো আপনারই একটি সিম দিয়ে বিভিন্ন ধরনের স্ক্যাম বা প্রতারণামূলক কাজ করা হচ্ছে। তো এগুলোর থেকে নিজেকে কীভাবে সুরক্ষিত রাখবেন সেটাই আজকের ভিডিওতে দেখিয়ে দিব। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদেরকে দেখতে সাহায্য করতে শেয়ার করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো এই কাজটি করার জন্য আমরা প্রথমে একটি ব্রাউজারকে বেছে নেব। তো আমরা চলে যাব মোবাইলের যে ক্রোম ব্রাউজারটি আছে সেটি ওপেন করে নেব। ওপেন করার পর এখানে উপরে টাইপ করব টি এ এফ ট্যাফ সিওপি ট্যাফ কপ। আমার এখানে টাইপ করা গেছে, তো আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এখানে গভর্নমেন্টের একটি সাইট ওপেন হয়ে যাবে, হ্যাঁ, ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশান। তো এখানে দেখতেই পাচ্ছ, আমি দেখিয়ে দিচ্ছি, এখানে যে টেন ডিজিট মোবাইল নম্বর এখানে চাচ্ছে। তো আমি এখানে মোবাইল নম্বরটি বসিয়ে দিব। আমার যে মোবাইল নম্বরটি আছে সেটি আমি বসিয়ে দিলাম। এখানে বসানোর পরে নিচে ক্যাপচাটা আপনি দিয়ে দিবেন, উপরে যে ক্যাপচার ক্যাপচাটি শো করছে সেটি আপনি এখানে দিয়ে দেবেন। তো আমি দিয়ে দিচ্ছি A five B G H তারপর ফোর। তো এখন ভ্যালিডেটেড ক্যাপচা রয়েছে, তো আমি এখানে এন্টার করব। এটা করার পর এখানে দেখেন সাকসেস ওটিপি সেন্ড। তো আমার মোবাইলে এখন ওটিপি চলে আসবে। তো ওটিপিটি আসলেই আমি এখানে বসিয়ে দেব। তো আমার ওটিপি চলে এসেছে, তো আমি ওটিপিটা বসিয়ে দিচ্ছি zero one nine one zero three. তো এটা দেওয়ার পর আমি লগ ইন করব। তো লগ ইন করার পর আর একটি নতুন ইন্টারফেস চলে আসবে। তো এখানেই আমি দেখতে পারবো আমার আধার কার্ড দিয়ে কটি নম্বর অ্যাক্টিভেট রয়েছে, হ্যাঁ, যেটি আমি জানি না যে এটা আমার নম্বর বা যেটা আমি ইউজ করি না। তো এখানে আমার তিনটি নম্বর শো করছে, তো আমি এই নিচের দুটো চিনতে পারছি না। তো যাই হোক, আমি এখান থেকে যেটা আপনার কাজে লাগবে না সেটি আপনি টিকমার্ক করে দেবেন। তো আমি করে দিচ্ছি, নিচেরটা করে দিচ্ছি not my নম্বর। তো এটা করে আপনি রিপোর্ট করে দেবেন, ঠিক আছে, are you sure, তারপর আপনি এখানে ওকে করে দেবেন, ঠিক আছে। ওকে করলেই সাবমিট রিকোয়েস্ট ডিটেলস এরকম চলে আসবে, ঠিক আছে। তো এটা আপনার বন্ধ হয়ে যাবে এই নম্বরটি যে রয়েছে, ঠিক আছে। তো এরকম করে আপনিও চেক করবেন এবং নিজেকে সুরক্ষিত রাখবেন। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদেরকে দেখতে সাহায্য করতে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।